উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যারা পরাজয়ের ভয়ে, মৃত্যুর ভয়ে, কতলের ভয়ে যারা মুখে মুখে ইসলাম গ্রহণ করেছে এদেরকে হত্যা করে ফেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছে যে শোনো, আল্লাহ তাআলা বড় মেহেরবান, তিনি বড় সদয় আমাদের প্রতি হয়েছেন, তিনি আমাদের প্রতি রহম করেছেন, আল্লাহই তাদের ক্ষেত্রে উত্তম ফয়সালাকারী। সুবহানাল্লাহ। আচ্ছা, তিনি যদি ইসলামের, তারা যে বলছে ইসলামের ল মানে কাটাকাটি মারামারি, কাফেরদেরকে পাইলে হত্যা করো, এইটা যদি হতো তাহলে যারা ভয়ের মুখে, যারা পরাজয় বরণ করবে, পরাজয় বরণ করার পর ইসলাম ধর্ম গ্রহণ করেছে, মৃত্যু মুখে পতিত হতে যেন না হয় ইসলাম ধর্ম গ্রহণ করেছে, এরা কি প্রকৃত মুসলিম? প্রকৃত মুসলিম না, এরা নামে মুসলিম, এরা ইসলামের পরবর্তীতে অনেক ক্ষতি করছে। তা আল্লাহ রসুল কি বললেন? না, এদের উপরে হাত তোলা যাবে না, কারণ আল্লাহই তাদের উপরে উত্তম ফয়সালাকারী, আর আল্লাহ তো আমাদের প্রতি সদয় হয়েছেন। এর চেয়ে উত্তম কথা, ভালো কথা পৃথিবীর কোন মহানায়ক বলবে বলেন? পৃথিবীর কোন মহানায়ক বলবে বলেন? এই সময়টা যদি চেঞ্জ হয়, যদি সামনে নির্বাচন হয়, কোন একটা দল যদি এই রাষ্ট্র ক্ষমতায় বসে, আমি বললাম আগামী 2 বছর, অর্থাৎ রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পর পরবর্তী 2 বছর দেশ স্থিতিশীল থাকবে না, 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 একটা বদলা নিবে, বাকি আছে। আমরা তো মানুষ, আমাদের শরীরে রক্ত আছে, গোস্ত আছে, আমরা তো নবী না, আমরা সাহাবী না, আমরা তো অনেক সময় নিজের বিরুদ্ধেও জিহাদ ঘোষণা করে ফেলি, নিজেকেও মেরে ফেলি। যেখানে নিজেকে মারতে দ্বিধাবোধ করে না, সেখানে অন্যকে মারতে দ্বিধাবোধ কিভাবে করবে? কারণ তার ভিতরে তো প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলছে, মসনদে যাবে, অ্যাটাক শুরু হবে। এটাই হচ্ছে যুগে যুগে। 800 বছর ধরে মুসলিম শাসন করে আসছে স্পেন, মুসলিম শাসন করে আসছে। এই স্পেন যখন ইংরেজদের কাছে চলে গেল, ইহুদিদের কাছে চলে গেল, ইউরোপিয়ানদের কাছে চলে গেল, পশ্চিমাদের হাতে চলে গেল, সাথে সাথে মুসলমানদেরকে এমন ভাবে আঘাত করছে, এখন স্পেনে নাস্তিক ছাড়া কেউ নাই, ইউরোপে নাস্তিক ছাড়া কেউ নাই, কয়েক মুসলিম ছাড়া। অথচ এই স্পেন মুসলিমদের দেশ, মুসলিম এই স্পেন জয় করেছে।
শত শত বছর সেখানে তারা রাজত্ব করেছে। কোন কারণে আজকে মুসলিম অধপতনে, ইমানের জায়গা থেকে, আমলের জায়গা থেকে দুর্বল ছিল বলে আজকে তাদেরকে আল্লাহ পরাজয় দিয়েছে। তা আমরা যদি ইমানের জায়গা থেকে নড়ে যাই, আমলের জায়গা থেকে নড়ে যাই, তো বাংলাদেশের এই 80% যে আমরা গণনা করি মুসলিম, এটা 20% আসতে সময় নেবে না। কথা বুঝেন? কথা ক্লিয়ার? এইটা ক্লিয়ার করার জন্য আরেকটা কনসেপ্ট আপনাদের মাঝে তুলে ধরি। আমাদের দেশে ফ্রি মিক্সিং ক্লাস চালু। ফ্রি মিক্সিং, সেটা কেমন? নারী পুরুষ। বর্তমান সময়ে যারা নতুন করে মুসলিম হচ্ছে, আগেই মুসলিম, বাকি এখন একটু কালচারটা, তাদের আমলটা নামাজের দিকে ভিড়ছে, রোজার দিকে ভিড়ছে, কোরআন রিসার্চের দিকে একটু মনোযোগী হয়েছে, হাদিস রিসার্চের দিক থেকে একটু মনোযোগী হয়েছে। তো এরা চিন্তা করে কি যে কোরআন এবং হাদিস আমি নিজে পড়ে যা বুঝি তাই আমল করব। এই সকল জাতিকে বলা হয় মডারেট মুসলিম। মডারেট মুসলিম যারা ইসলামকে নিজের মতো করে সাজাইতে চায়, এরা বলে পর্দা করা লাগবে না, বোরকা পরা লাগবে না। কোরআনে কোথায় আছে বোরকার কথা? কোরআনে কোথায় আছে পর্দার কথা? বলে কি বলে না? নারীরা বলছে এখন যে আল্লাহ কি শুধু নারীদেরকে বোরকা পরতে বলছে, পুরুষের কি পর্দা নাই? মানে অর্থাৎ তারা উলঙ্গ হয়ে বের হবে, আর পুরুষদেরকে বলছে যে পুরুষরা যেন তাদের দৃষ্টি নত রাখে। প্রশ্ন আপনাদের কাছে, বিড়ালের সম্মুখে শুটকি মাছ ছাইরা দিলে বিড়াল কি মুখ বুজে থাকবে? কথা বলেন না কেন? মুখ বুজে থাকবে? তুমি উলঙ্গ হয়ে হাঁটবা, আবার বলছো যে পুরুষরা তাদের নজর হেফাজত করবে, অথচ তুমি উলঙ্গ। কি জ্ঞান নিয়ে চলছে? মডারেট মুসলিম, প্রোডাক্টিভ নয়, মডারেট মুসলিম। কি চিন্তা নিয়ে সে অগ্রসর হচ্ছে? সে কোন পরিবারে জন্ম নিচ্ছে, কোন পরিবার থেকে ইসলাম শিখছে? সে নিজে থেকে শিখছে সে ইসলাম। সে বলছে যে ইসলামকে কাউকে আঘাত দিতে নাই। এ কথা বলে সে বুঝাইতে চায় কোন মুসলমানের উপরে যদি অ্যাটাক আসে, সে মুসলমান দাঁড়ায় থাকবে, আল্লাহর খাস বান্দা হয়ে মাইর খাইয়া যাবে, কাউকে মাইর দিবে না। মডারেট মুসলিম মুসলমান, তার কনসেপ্টটা হচ্ছে যে মুসলমান মার খেয়েই যাবে।
সে তার নিজেকে নিরাপত্তায় রাখবে না, মাইর খেয়ে যাবে, মুসলমান কিছু বলবে না, এটা সে সহ্য করবে, এটাকে সে উগ্রপরে মনে করবে না। কিন্তু মুসলমান যখন নিজেকে প্রোটেকশন দিতে গিয়ে, নিজেকে প্রতিরক্ষা করতে গিয়ে তার উপরে অ্যাটাক করবে, তখন এই মুসলিমরাই বলে এটা জঙ্গিবাদ ছাড়া কিছুই নয়। কথা বলেন না কেন? উল্টা রিয়াকশন চলে আসে। মডারেট মুসলিম কি জ্ঞান নিয়ে চলছে, পাগল, অচেতন, মাতাল। আমার কাছে মনে হয় এদেরকে এদের পিতা মাতা মদ খাইয়ে রাস্তায় বের করছে, পাগলের মতো কথা বলছে। আজকে এক সংশয়বাদীর সাথে আমার কথোপকথন, প্রশ্নটা অন্যের দিকে ছুড়ে দিয়েছিল, উত্তর দিতে আমি বাধ্য হয়েছি। তার প্রশ্ন ছিল, তার লোগোতে ছিল অ্যাডলফ হিটলার, হিটলারের ছবি দিয়ে, কিন্তু সে নিজেকে মুসলিম দাবি করছে, ছবি লাগাইছে হিটলারের, নাম বলছে মুসলিম। আমাকে প্রশ্ন করে বসলো, আচ্ছা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সবচেয়ে বড় মানুষ, হ্যাঁ সবচেয়ে বড় মানুষ, তিনি তো মহান পুরুষ, মহান পুরুষ, সর্বশ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ। আচ্ছা, তো কোরআন তো মুহাম্মাদের উপরে অবতীর্ণ হয়েছে, তো সে অনুযায়ী তো মুহাম্মাদের উপর ডিপেন্ড করে আল্লাহ কোরআন নাজিল করার কথা। যুক্তি তো এটাই বলে, কি বলেন আপনারা? এটা যুক্তি না? আপনারা আমার কনসেপ্ট বুঝেন নাই, আলোচনা বুঝেন নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মহামানব, ঠিক আছে, তিনি সর্বশ্রেষ্ঠ, ঠিক আছে, মানবের মধ্যে তিনি সর্বশ্রেষ্ঠ। তো আল্লাহ তাআলা তো ওনার উপরে কোরআন অবতীর্ণ করছেন, তাহলে কোরআন ওনার উপরে নাজিল, তো উনি যা বলবেন যখন চাইবেন তখন আল্লাহ তাআলা কোরআন নাজিল করবে। তার বক্তব্যটা ছিল এটা। কিন্তু সে প্রশ্ন ছুড়ে দিল আমার কাছে যে অনেক হাদিসের মধ্যে পাওয়া যায় যে আল্লাহ তাআলা ওমরের কথায়, কার কথায় বলেন? ওমরের কথায় আয়াত নাজিল করছে, এটা কেন? তিনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সর্বশ্রেষ্ঠ মানব হন, দামি মানব হন, ওনার উপরে যদি কোরআন অবতীর্ণ হয়, ওনাকে ডিপেন্ড করে যদি আল্লাহ কোরআন নাজিল করে থাকে, তো ওমরের কথায় আয়াত নাজিল হবে কেন? তাহলে কি ওমর কি মুহাম্মদ থেকেও সর্বশ্রেষ্ঠ, বা ওমর মুহাম্মদ কি এক? না না, তার প্রশ্ন। তখন আমি উত্তর এইভাবে দিলাম যে আপনি ওমরের কথা টেনে আনছেন কেন? আমি তো কাফেরদের কথাও টেনে আনবো। যখন কাফেররা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবতার বলতো, আবতার, আপনি তো কোন সন্তানের বাবা হতে পারেন নাই, বাবা হইছেন কিন্তু আপনার কোনো সন্তান জীবিত নাই, সব মইরা যায়। আল্লাহ রসুলকে কটাক্ষ করে বলতো, আপনি আবতার, আপনি নিঃসন্তান। এইভাবে আল্লাহ রসুলকে কষ্ট দিত। আল্লাহ তাআলা সূরা কাউসার নাজিল করে বলছেন, আপনি নবী আবতার না, তারাই হচ্ছে প্রকৃত নির্বংশ। তো কাফেররা তো অনেক সময় কথা বলেছে, কাফেরদের কথার জবাব আল্লাহ তাআলা দিয়েছেন। তাহলে বোঝা গেল কাফেরদের কথার উপরে ডিপেন্ড করে আল্লাহ আয়াত নাজিল করছে। অন্যদিকে আবু তালেবের ব্যাপারে আল্লাহ আয়াত নাজিল করে জানাই দিলেন। অন্যদিকে জায়েদ বিন হারেসার ব্যাপারে আল্লাহ আয়াত নাজিল করে জানাই দিলেন। তাহলে শুধু ওমরের কথা আসবে কেন? আল্লাহ তো অনেকের আমল, অনেকের অনেক পরিস্থিতি দেখে, প্রশ্ন দেখে, প্রেক্ষাপট দেখে আয়াত নাজিল করেছেন। এতে বোঝা যায় যে মহানবী তিনি দামি মানুষ না। এটাই তো আপনার প্রশ্ন। হ্যাঁ প্রশ্ন। তখন আমি বললাম, তিনি যে সর্বশ্রেষ্ঠ এটা আপনি স্বীকার করে নিয়েছেন, স্বীকার করে নিলাম। তিনি যে দামি স্বীকার করে নিয়েছেন, স্বীকার করে নিলাম। বলেন ওনাকে কে দামি বানাইছেন? ক আল্লাহ। ওনাকে সর্বশ্রেষ্ঠ কে বানাইছেন? ক আল্লাহ। তা আল্লাহ যদি ওনাকে সর্বশ্রেষ্ঠ বানায়, এবার বলেন আল্লাহর মাকামটা কোন পর্যায়ে আছে? উনি তো সবার উপরে। আমাকে যিনি সবার উপরে থাকবেন তিনি কারো উপরে ডিপেন্ড করতে পারেন না। তিনি মুহাম্মদের কথায়ও কোরআন নাজিল করেন নাই, তিনি ওমরের কথাও কোরআন নাজিল করেন নাই, তিনি কাফেরদের কথাও কোরআন নাজিল করেন নাই। তিনি তার নিজ মর্জি ও ইচ্ছা ও জ্ঞান অনুযায়ী কোরআন নাজিল করেছেন যখন তিনি মুনাসেব মনে করেছেন। সুবহানাল্লাহ বলতেন না? নবীর কথাও তিনি কোরআন নাজিল করেন নাই, কারণ নবীর কথার উপরে ডিপেন্ড করে কোরআন নাজিল হলে নবী তো প্রায় কয়েক মাস যাবৎ ওহী থেকে বঞ্চিত ছিলেন। তখন নবীজি কান্নাকাটি করেছেন, আফসোস করতেছেন, ভয়ে ভয়ে ছিলেন, হায় কি কারণে আমার উপরে এখন ওহী আসতেছে না। যদি মুহাম্মদের কথার উপরে ডিপেন্ড করে আল্লাহ ওহী নাজিল করতেন, তো মুহাম্মদ কেন কয়েক মাস যাবৎ ওহীবিহীন ছিলেন? এই প্রশ্নের জবাব দাও। তাহলে বোঝা গেল আল্লাহ কোন ব্যক্তির উপর ডিপেন্ড করে নয়, বরঞ্চ তিনি কোনো ঘটনা, কোনো পরিস্থিতি, কোনো প্রেক্ষাপট বা কোনো প্রশ্নের উত্তর দিতে গিয়ে আল্লাহ কোরআনে কারীমের আয়াত নাজিল করে মুহাম্মদের মাধ্যমে এটা জানায় দেয়। সুবহানাল্লাহ। আচ্ছা ভালো কথা, আপনি বলছেন উমরের কথা আয়াত নাজিল করছে, তো উমরের কথা কি আয়াত নাজিল করছে? সূরা হাশরের 2 নম্বর আয়াতের ভিতরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুসলিমদের ভিতরে মতবিরোধ সৃষ্টি হয়েছে, বাকবিতণ্ডা সৃষ্টি হয়েছে, মত পার্থক্য দেখা গেছে। তখন আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাজিল করে জানাই দিলেন, আপনি এভাবে বলে দেন। ভাই, যদি আপনার কথা অনুযায়ী ওমরের কথার উপর ডিপেন্ড করে যদি আল্লাহ আয়াত নাজিল করে, তো আল্লাহ তো আয়াতে কারিমা ওমরকেই ওহী করে জানাই দিতে পারতো, নবীকে জানাইলেন কেন?
তাহলে বোঝা গেল ওমরের কথার উপর ডিপেন্ড করে আল্লাহ আয়াত নাজিল করে নাই, বরঞ্চ এখানে মীমাংসা কি হবে, কিভাবে সলভ হবে, সমাধান হবে, এই পরিস্থিতিটা, এই প্রেক্ষাটা, এই প্রশ্নটা জেনে আল্লাহ তাআলা নবীর মাধ্যমে ওমরকে জানাই দিচ্ছেন। এটা আল্লাহ নিজ ইচ্ছা অনুযায়ী হয়েছে, মর্জি অনুযায়ী হয়েছে, কিন্তু তিনি কারো কথার উপরে বা কারো কথায় ডিপেন্ড করে তিনি আয়াত নাজিল করেন, বাস মানতে বাধ্য। লজিক এটাই বলছে, সে আর কিছু বলছে না। তাহলে সে মুসলিম, অথচ সে নাকি সৌদি আরবে এক বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনি আমার বয়সে বড় হবেন, আমার বয়স 30 প্লাস, আপনার বয়স আমার চেয়েও বড়। সে মুসলিম, কি জ্ঞান নিয়ে চলছে বলেন? তার জ্ঞান যদি, মানে লেখাপড়া করার পরেও যদি, মাদ্রাসায় পড়ার পরেও যদি, ইসলামিক স্টাডিজে পড়ার পরেও যদি সে আল্লাহ সম্পর্কে, নবী সম্পর্কে এমন মন্তব্য রাখতে পারে, প্রশ্ন করতে পারে, আর যারা শিক্ষিত না, যারা লেখাপড়াই করে নাই, যারা জানেই না, অ লিখতে যাদের কলম ভেঙে যায়, ক লিখতে যাদের কলম ভেঙে যায়, এরা তো আল্লাহর বিরুদ্ধে আইন পাশ করবেই। কথা বলেন না কেন? এরা তো আল্লাহর বিরুদ্ধে কলম ধরবেই। সোজা কথা, জ্ঞান অর্জন করতে গিয়ে যেখানে বিপাকে পড়ছে, আর যারা জ্ঞান অর্জন করে নাই এরা তো বলবে আল্লাহ বলতে কিছুই নাই, ইসলাম বলতে কিছুই নাই।